মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন তিনি মহাবিশ্বের গায়েব সম্পর্কে জানেন। আগামীকাল কি হবে, কিংবা এক বছর পরে কি হবে, কিংবা হাজার বছর পরে কি হবে, সমস্ত কিছু তিনি জানতে পারেন, যা আর কোনো মাখলুকাত জানতে পারে না। তবে তিনি যাদেরকে জানান তারা জানতে পারে। তো এখন কথা হচ্ছে যে মহান আল্লাহ তাআলা এটা কিভাবে জানতে পারেন? তিনি গায়েবের খবর কিভাবে জানতে পারেন? তিনি অদৃশ্যের খবর কিভাবে বুঝতে পারেন? এ বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো এ বিষয়টা ইউটিউবের মধ্যে এই প্রথম। তার কারণ হচ্ছে এসব বিষয়গুলো নিয়ে গবেষণা করে আলোচনা করার মতো আলেম আমি দেখতে পাই না। তবে কোরআন ও হাদিস থেকে এ বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে, আর সেটা গবেষণা ভিত্তিক আলোচনা হবে। তো আজকের এই গবেষণায় থাকবে মহান আল্লাহ তাআলার গায়েবের খবর জানার রহস্য কী, কিভাবে এটা করে থাকেন, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। খুবই অজানামূলক একটি বিষয় জানতে পারবেন ইউটিউবের জগতে প্রথমবার, দেখতে থাকুন। মহান আল্লাহ তাআলা যে আগামী খবর জানতে পারে, গায়েবের খবর জানতে পারে, আর কেউ জানতে পারে না, এই সম্পর্কে তিনি কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, আর তার কাছে রয়েছে গায়েবের চাবিসমূহ, তিনি ছাড়া এ বিষয়ে কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, এবং তিনি অবগত রয়েছেন স্থলে ও সমুদ্রে যা কিছু আছে। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আর কোনো পাতা ঝরে না কিন্তু তিনি তা জানেন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রদবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, এবং জমিনের অন্ধকারে কোনো দানা পড়ে না, না কোনো ভিজা এবং না কোনো শুকনো কিছু, কিন্তু রয়েছে সুস্পষ্ট কিতাবে। এই আয়াতের মধ্যে কিছু কিছু কথা মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে তিনি গায়েবের খবর জানেন, এ বিষয়ে আর কেউ জানে না। জমিনের মধ্যে এবং সমুদ্রের মধ্যে যা কিছু হয় সে সম্পর্কেও তিনি জানতে পারেন। এমনকি একটি গাছের পাতা মাটিতে পড়ে যাবে সেটাও তিনি জানতে পারেন। এমনকি জমিনের ভিতরে অন্ধকারে একটি শস্য দানা কিভাবে প্রতিষ্ঠিত হয় সে কথাও তিনি জানতে পারেন। আবার অন্যান্য আয়াতে মহান আল্লাহ তাআলা মানুষের মনের খবর জানতে পারেন, এরকমও কথা তিনি বলে রেখেছেন। তো এত কিছু আল্লাহ তাআলা কিভাবে জানতে পারে, কিন্তু অন্যান্য মাখলুকাত আগামী খবর জানতে পারে না কেন? কিছুক্ষণ পরে কি হবে সেটা মহান আল্লাহ তাআলা জানেন কিভাবে? এই বিষয়টি বুঝতে গেলে আপনাদেরকে বুঝতে হবে অন্যান্য মাখলুকাত সব কিছু জানে কিভাবে। যদি আমি মানুষের কথা বলি তাহলে মানুষ সব কিছু জানতে পারে বা বুঝতে পারে কিভাবে? মানুষ সব কিছু জানতে পারে বা বুঝতে পারে পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে। সে পাঁচটি ইন্দ্রিয় হচ্ছে চোখ, কান, নাক, জিভ এবং ত্বক।
পৃথিবীতে দৃশ্যমান সমস্ত কিছু আমরা চোখের মাধ্যমে দেখে সে সম্পর্কে জানতে পারি। আবার এই দুনিয়াতে যত রকম শব্দ আছে সেই সব শব্দগুলোকে মানুষ বা অন্যান্য মাখলুকাত কানের মাধ্যমে শুনে সেগুলো জানতে পারে। আবার এই জগতে প্রতিটি জিনিসের যে গন্ধ আছে সে গন্ধ নাকের মাধ্যমে জানতে পারে। আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলা যে খাদ্য দিয়েছেন সে খাদ্য জিহ্বার মাধ্যমে চেক করে জানতে পারি। এমনকি আমাদের বডি দিয়েও এই জগতের অনেক কিছু অনুভব করে সেগুলো আমরা জানতে পারি। তো মানুষ যা কিছু জানতে পারে তার বেশ কিছু মাধ্যম থাকে। এই যে মাধ্যম কথাটা বললাম, এটা ভালোভাবে মনে রাখবেন। তবে এটাও মনে রাখবেন, মানুষ সেই সব জিনিস জানতে পারে যেগুলো বর্তমানে হচ্ছে কিংবা অতীতে হয়ে গেছে, সেগুলো জানতে পারে। আগামীতে কি হবে সে খবর মানুষ জানতে পারে না। এখন বলতে পারেন অনেক মানুষ বেশ কিছু ভবিষ্যৎবাণী করে থাকে যেগুলো পূরণ হয়ে যায়, তো সেগুলো কিভাবে জানতে পারে? তার উত্তর হচ্ছে, এই জগতে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী যে ঘটনা ঘটে সেগুলো মানুষ দেখে তাদের অভিজ্ঞতা অনুযায়ী তারা এগুলো বলে থাকে। হাজার হাজার ভবিষ্যৎবাণী করার পরে দু একটা মিলে যেতেই পারে। ইউটিউবের মধ্যে বেশ কিছু ভিডিও আমি দেখেছি যেখানে সিমসন নামক এক কার্টুনে কিছু দেখানো হয়ে থাকে, সেগুলো নাকি কয়েক বছর পরে ঘটে যায়। তো সেই ব্যক্তি এই ভবিষ্যৎবাণী কিভাবে জানতে পারে? এ সম্পর্কে বিস্তারিত ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তবে এ সমস্ত কিছুই ফালতু কথা। এর সত্যতা সম্পর্কে যদি ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন। এবার আমরা ফিরে যাব মহান আল্লাহ তাআলা গায়েব জানার ব্যাপারে। প্রথমে আপনাদেরকে একটি বিষয় জানতে হবে যে মহান আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে তিনি বলে দিয়েছেন তিনি গায়েবের খবর জানেন এবং তিনি তা লিখে রেখেছেন একটি কিতাবে। সমস্ত কিছু একটা কিতাবে লেখা আছে। তো এখানে একটি বড় প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে তিনি যে গায়েবের খবর জানতে পারেন সেটা কি তিনি কিতাব দেখে পড়ে সব কিছু জানতে পারেন? তার উত্তর হচ্ছে না, তিনি কিতাব দেখে গায়েবের খবর জানেন না, তিনি এমনিই গায়েবের খবর জানতে পারেন। যখন ওই কেতাব ছিল না তখনও তিনি গায়েবের খবর জানতেন। এমনকি তিনি কোনো কিছু রচনা করার পূর্বেই তিনি সমস্ত কিছু গায়েবের খবর জানতেন। তিনি যেরকম পরিকল্পনা করেছেন সেই অনুযায়ী কাজ হচ্ছে, এজন্য তিনি গায়েবের খবর জানেন। তিনি যেমনটা ইচ্ছা করেন তেমনটা হয়ে থাকে, এজন্য তিনি গায়েবের খবর জানেন। আসলে তিনি নিজেই এক গায়েব, তিনি সব কিছুই করতে পারেন। তিনি তো নিজেই গায়েবকে উদ্ভাবন করেছেন, তো তিনি গায়েবের খবর তো জানতেই পারবেন। তিনি গায়েবের খবর জানার জন্য কোনো মাধ্যম গ্রহণ করেন না, তিনি নিজেই স্বয়ংসম্পূর্ণ। আমরা যেমন বর্তমানে খবর জানার জন্য বা অতীতের খবর জানার জন্য মাধ্যম গ্রহণ করে থাকি, ভবিষ্যতের খবর জানার জন্য অনুমান করে থাকি, মহান আল্লাহর জন্য এগুলো কিছুই করতে হয় না। তিনি এমনিই গায়েবের খবর জানতে পারেন। প্রতিটা ক্রিয়ার প্রতিক্রিয়া হয়ে থাকে। আজকে আপনি আমার এই ভিডিও দেখছেন, কিছুক্ষণ পরে এই ভিডিও দেখার ফলে আপনার সাথে কি ঘটবে, আপনি কেমন মানুষ, আপনার পরিচয় কি, সে অনুযায়ী আপনার সামনে ভাগ্যের বেশ কিছু রাস্তা খুলে যাবে এবং আপনি কোন রাস্তায় প্রবেশ করবেন সেই খবরটা আল্লাহ তাআলা জানেন। গায়েবের খবর জানার জন্য বিরাট বড় মাপের জ্ঞানের অধিকারী হতে হবে, যা মানুষ কখনোই পারবে না। এআই সিস্টেম মানুষের প্রতিদিনের কাজকর্ম ও স্বভাবের তথ্য জমা রেখে এআই সিস্টেম বলতে পারে এই মানুষটা প্রতিদিন এই সময় এই কাজ করে থাকে, তার মানে কিছুক্ষণ পরে সেই মানুষটি এই কাজই করবে। ধরেন আপনি প্রতিদিন রাতে ফোনের মাধ্যমে আমার ভিডিও দেখেন, তাহলে এআই বলে দিবে যে আজও আপনি এটা দেখবেন। এটাও একটি অনুমান ভিত্তিক কাজ। আপনি কী রকম মানুষ, আপনার স্বভাব কেমন, গুণ কেমন, আপনার চরিত্র কেমন, আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন, আপনার ব্যবহার কেমন ইত্যাদি জিনিস A to Z পুঙ্খানুপুঙ্খভাবে যদি কারো জানা থাকে, তাহলে কিছুটা হলেও বলা যেতে পারে যে আগামী মুহূর্তে এই মানুষটা এটা করার সম্ভাবনা রাখে। তবে সে মানুষটাও জানে না যে আগামী মুহূর্তে সে কি কাজ করবে বা তার সঙ্গে কি ঘটবে, এটা কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলার জন্য এগুলো জানা খুবই সহজ, কারণ আল্লাহ তাআলা সমস্ত জ্ঞানের অধিকারী। এই গায়েবের খবর জানার জন্য জ্ঞানের প্রয়োজন হয়ে থাকে, যে জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দান করেননি, কেউ জানতে পারবে না। এই সম্পর্কে তিনি কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। একমাত্র তিনিই অদৃশ্যের জ্ঞানী, তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না। তো তিনি হচ্ছেন গায়েবের জ্ঞানী, এই জ্ঞান তিনি কারো কাছে প্রকাশ করেন না। গায়েব সম্পর্কে জানতে হলে জ্ঞানের দরকার হয়ে থাকে, কিন্তু সেই জ্ঞান তিনি কাউকে জানাননি। তবে অন্যান্য আয়াতে এটাও বলে দিয়েছেন, নবীদেরকে যতটুকু জানানো হয়ে থাকে ততটুকু সে জানতে পারে। তাই ওহী হিসাবে নবীদেরকেও কিছু কিছু গায়েবের খবর জানানো হয়ে থাকে। আর এরকম ঘটনা বহু দেখা যায় কোরআন হাদিসের মধ্যে, যে নবীরা গায়েবের সম্পর্কে আগাম জানিয়ে দিয়েছে, সেগুলো একটি ওহী। তবে A to Z কখনোই কোনো মানুষ জানতে পারবে না। আর মানুষকে ভবিষ্যৎ দেখা মেশিন বানাতে পারবে কি না এ সম্পর্কে আমার আলোচনা আছে, চাইলে ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি বলেছি ভবিষ্যৎ দেখা মেশিন কখনোই বানাতে পারবে না। আর আল্লাহ তাআলা এটা করে থাকেন, তিনি যেহেতু ভবিষ্যৎ লিখে রেখেছেন, সে লেখার মাধ্যমেই সব কিছু পরিচালনা হয়ে থাকে এবং তিনার জ্ঞানে এগুলো সবই আগে থেকেই পরিকল্পনা হয়েছিল। আশা রাখি আজকের ভিডিও থেকে অনেক কিছু প্রশ্ন আসতে পারে, মনে যে কোনো প্রশ্ন আসবে করে ফেলুন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই।